ছোট মারছে, ছোট, আর এই কটা পুঁটি। তো নলাকু এই যে ছোট নলা, নলা এটা আমিরে মারছে কিন্তু আর না। লা লা মাশাল্লাহ।
যারে যা দিছি একবারে দিয়ে দিছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো যারা এই কদমতলির থেকে যেতে চান, ওই যে আমাকে অনেকেই মেসেজ করছেন যে ভাই আমরা কদমতলিতে কিভাবে যাব। তো কদমতলি এই চক্করে নেমা, এটা হলো চক্কর। তো এইখানে যে সিএনজিগুলো ছাড়ে, এখান থেকে যদি আপনি সিএনজি নেন হাসনাবাদের থেকে ওই কীভাবে সিএনজি উঠতে হয় সেটাও আমি দেখাই দিব আজকে। এই হলো পোস্তগোলা ব্রিজের গোড়া, এই পার হাসনাবাদ, হাসনাবাদ।
আর আমরা যাইতেছি চোরা চোরা জজ মোল্লার হোটেলের সামনে চলে যাচ্ছি আমরা।
এই যে এই ডাইন দিয়া ঢুকে সামনে মূলত এই অটো স্ট্যান্ড এবং সিএনজি স্ট্যান্ড আছে, যেখান থেকে গাড়ি ছাড়া হয়, 20 টাকা ভাড়া নেয়।
জজ মিয়ার হোটেলটা দিয়ে তাহলে সংসদ ঢুকে যাবো।
এই যে ছিট, এই সবাই যেতেছে এখানে। আমি দেখাইতেছি কোন জায়গা থেকে আপনারা উঠবেন, আপনারা ভালোভাবে দেখে নিন, কারণ অনেকেই কমেন্ট করেন, হয়তোবা কমেন্টে রিপ্লাই বুঝেন না, তার জন্য আজকে লাইভ দেখানো হচ্ছে। এই যে সিএনজি স্ট্যান্ড, এই যে অটো স্ট্যান্ড, এখান থেকেই সব বামনগাঁও, কাজিরগাঁও সব গাড়ি ছাড়ে এখান থেকে। এই যে অটোগুলা, সিএনজিগুলা। পানগাঁও রোড দিয়ে ঢুকলে এই যে এখানে কাজিরগাঁও করে এই যে রেল লাইনের যে ব্রিজটা, এখানে রেল লাইনের এই আমরা এখন ডাইন দিয়ে ঢুকে যাব। এটা হলো চার রাস্তা, এই যে তো এখানে নাইমা যাবেন, এখান থেকে নাইমা এই এখানটা এই যে আমরা ডাইনে ঢুকে যাবো এখন। আপনারা এই ডাইনে এই যে সোজা রোডে যাবেন, এই সোজা রোডে যায় বেশি দূর বেশিক্ষণ না, এই সামনে গেলেই আমরা পয়েন্ট সিলেক্ট করব হাতের ডাইন সাইডে। অবশেষে পয়েন্ট পাইলাম, এই একটা, ওই একটা, এই একটা। আজকে আমার বন্ধু বান্ধব সবাই আসছে। তো মূলত এই যে এখন চার করবো, এখানে চার মিলানো হলো, ফিট, মাছের ফিট, তারপরে মিষ্টি চার, পুরা, আর একটু মেডিসিন নেই। এই যে এখন এখানে ফালাবো। লাইভ হিটটা দেখাইতে পারলাম না আমি, দুঃখিত। একটা নলা উঠা আমি মাত্র ফালাইছি আর নলাটা লেগে গেছে গা। যাক আল্লাহ ভরসা, দোয়া করেন সবাই যে নলা আজকে পাই নাকি। আল্লাহ আকবার।
বাবা আগে প্লেট দিবি না, ঠিক আছে?
কে দেখি আয় বিশ্বাস মামা, কামড়ালো কি
চিল্লাবি না, গেছে গেছে,
ছিঁড়ে গেল গা?
আমার দুইটা গেছে।
ভাইটা গেছিল নিচে। না, এটা জোরে হিট করতে হইব। নড়া বসে আছে।
ঠিক আছে না? সাইজটা আমারটা তো লেগে গেল হাইতে না।
আরে পুরি রে মাশাআল্লাহ,
প্রথম গেছিলাম প্রচন্ডি, ওই যায় পানি বাড়তে আয়া পড়লাম, খালি তেলামা মেয়া ভাইসা গেছে তেলামা।
সিগারেট ধরা পুডির লিগা নলাডি কম ঠোকরা।
তো পুরি খায় না এখানে, এতক্ষণ পুরি যা খাইতেছে পুরির লেগে নলা খাইতে পারতেছে না।
ল জোরালো
এক চলবো চলবো,
লাইভ ভিডিওটা দেওয়া তো
চলবো চলবো, এই যে
ভাই আমির
আমি জোড়া ধরে জোড়া। ও তো ফাইবার মুইবার সব ভেঙ্গালে বুঝি দিয়ে।
আমি দেখতাছি।
তুই দেখতেছিস তো? Complete complete.
আরে
আব্বা এটা এমনি থাক, আইতাছে আব্বা আইতাছে, কথা কইস না।
সাইজ তো অনেক সুন্দর, এনে তো সাইজ ভালা। সাইজ কি
নলা টলা তো গরম দরকার।
নলা আইব নে, নলার সময় নলা আইব। পারবি কি লেগা ছোট বড় মিলে আহে। টার্গেট হলো নলার, এই সেটটা নলা খায় কিসে
কানাডা আনুম কানাডা আনতে খেয়াল নেই আপনার। আক্তারে হয়ে গেছে। ওই মা
চলে চলে,
হ্যাঁ।
হ্যাঁ চলো চলো,
<laughs> চলে চলে সাইজ খায় কি কেটাবুড়ি খায় কি তুরা দুরা। হ্যাঁ
ওটা থাক না, ও হাফ দুপুরে থাক, দেখবি ভরে যাবো ঘন্টা খানি। কিন্তু সবার
কই জায়গা মারি এদিকে জায়গা ওদিকে। আরে সাইজ রে মাশাল্লাহ, <laughs> এই সাইজ উঠলে ভালো লাগে নাকি?
আছে একটা বস্তি বাইক করে দিন বাজান, এই বস্তিটা আবার জিগাইতে আছে না, একটা মাছ ধরলাম নতুন বস্তি লাগায়া।
কমা ওই যে হেন থেকে বসে বাই করে লাও কোনটা ভালো লাগে।
আচ্ছা তোরা কি খাবি না?
হ্যাঁ খাইব না, কলা পাতা আনতে গেছে তো মামায়।
হ্যাঁ খাম না মানে
আচ্ছা মামাই গেছে
হ্যাঁ
হেন থেকে দেখ কোন বসে ছোট আছে, এই যে ব্যাগে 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 একটা লয়ে গেছে ওরা হেনতে এখন
কো কে কেউ গেলে গেল গা।
সুবিধা গেছে যা।
সুজনিয়া লয়ে গেছে একটা এখন।
এ সুতা দিয়ে একটা কাগজে প্যাঁচ দিয়ে রাখবেন, তাহলে যাব করে।
তাহলে যাক, তুই তোর চিন্তা কর বসিলা দূরা
হ্যাঁ
ই
হয়ে যা,
হ্যাঁ রাখ, রিল্যাক্স।
আগে কে যাবো নলাকে মুখের থেকে করতে মুখ করবো।
মুখ করবো মুখ করবো, একটু ধৈর্য ধরো ধৈর্য ধরো ধৈর্য ধরো।
আচ্ছা দেখলাম, এলা বাকিটা আবার দেখতেছি।
এই যে নলা আস্তে বাবা আস্তে আস্তে আস্তে, এই যে এই যে এই যে হ্যাঁ আস্তে আস্তে
হ্যাঁ চাই
তার মাসি দুই সেদ্ধ ঢুকে যা।
আস্তে আস্তে,
চুপ, কিছু কইস না,
বাস ছুটে যাবো তো।
ছুটবো না
লুজ this না।
একজন নামা দিলে একজন নামা, তাদের নামা ওই ধবাই যাইছে।
সুজন দোস্ত
ওই নলাটা ছুটে দেয়া একটু। আরে হ্যাঁ তোর সব তোর
নে চার মন
খুশি থাকো, খুশি থাকো, মাগার আমি সালাদ পাইলাম না কথা।
পাবি পাবি, তুই ঠিক আছে না?
ভাই হ্যাঁ আমি তার কি করছি বাবা অনেক খাইব।
পামু পামু। আবার তুই মনে কর ঝলক দিয়ে আবার হেনে আছে পলক দিয়ে, বুঝছো?
হ্যাঁ
পোল্ট্রি খাওয়ানোর লেগে।
বসে কিন্তু দোনোটাই ঢুকছে দেখ।
আস্তে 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 ঢুক। হ্যাঁ দোনোটা ছুটবো না লেগে, দোনোটা সাইডে ঢুকে না ওখানে ঢুকে না,
আর পারলে যে একটু ছিঁড়ে দিস.
ওটাই ভেঙে লয়, ওটাই বেজালর।
হ্যাঁ হ্যাঁ
বন্ধু একটা নলা ধরছে কিন্তু এই যা পড়ছে। দেই মামা
হ্যাঁ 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 আয় মামা, গেঞ্জি তো ঠিক আছে।
কি যুদ্ধ, দেই নলাটা নলাটা দেই। এই ল ল
আয় মামা, আয় পাবি পাবি।
বন্ধু আক্তারে আবার খাউন লেগেছে বাসার থেকে। তো আমরা এখন বন্ধু বান্ধব সব ওই যে একটা আইতাছে, আমরা সব মিলে এখন খাওয়া দাওয়া করবো, সকাল নাস্তাটা করে আবার মাছ মারা স্টার্ট করবো। এখন দুইটা নলা ধরা হয়েছে, দেখি সামনে খায়া তাজা হয়ে আরও কিছু নলা ধরবো নাকি বন্ধুরা।
ফাইন, ওই চুপ করে যায় মনে তো
কি দোষ ও বাঁকা
পরে।
কলা পাতার ভিতরে আজকে আমরা খাওয়া, আবার ডিম ভাজা ল ভর্তা।
আবার ডিম ভাজা ভর্তা এই যে নুডলস, এই নুডলস, ওই নুডলস আছে।
এই যে নুডলস। কোন নুডলস? ডাইল। আহ মাশাল্লাহ, খা খা।
তারটা দিলাম তো।
লো লো লো, তবেই আজকে দিন একটা।
ওই আচ্ছা, কোন দরকার আছে গলা পয়সা শান্তি না তুই নিজের দশ চুপচাপ ধর।
মামা দুইটা হইব না, 10টা লাগবো মিনিমাম 10টা।
পিছনওয়ালা দেয় তোকে রেখে দিছি।
ওই রাহুক লইয়া যাক, যা মন চায় করুক।
ইস, কাঙ্ক্ষীর নাকি যেভাবে আইছে।
আর ঢাকার বুঝে দূরে গেল ওটা আসলাম মাথা নষ্ট হয়ে গেল।
মোটামুটি সাইজ বড় হয়েছে।
এই জায়গার পানিও তো কালো হয়েছে পাড়া। যাবি নি ওদিকে, ওদিকে নিলে একটু অন্য জায়গা সব।
আমরা ঘুরে এসে বুঝোস না তুই, ওদিকে মানুষ ওদিকে আয় পরে বুঝোস কিছু।
ক্লিয়ার হলো।
দর্শন মুরব্বী।
সিরাজ সব পাইটা তুমি চার মারতে মারতে
হঠাৎ মানে এত বৃষ্টি নামলো যে মাছ ধরে আমগো বন্ধ, তুফান ছেড়ে দিছে। আল্লাহ জানে বৃষ্টি থামে কি না, যদি থামে তাহলে মাছ ধরা হইব, আর যদি না থামে তাহলে আজকের মতন এদিকে বিদায় হইব।
খুবই সমস্যা।
বৃষ্টির কারণে এখন আমরা চলে যাবো, বৃষ্টির কারণে মাছ মারতে পারি নাই। তো এই যে আমি এই কটা মারছি, একটা নলা আছে, ছোটো নলাটা কো দেখি, এই যে একটা নলা ছোট, এই কটা পুঁটি মারছি। আর ওই একটা নলা মারছে ছোট, আর এই কটা পুঁটি। তো নলা কু, এই যে ছোট নলা, এই কটা মাছ মারা হয়েছে। দেখি আমার বন্ধু আরেকটা ওরা মারছে। বৃষ্টিতে প্রচুর বৃষ্টির কারণে আজকে আর মাছ মারা হবে না, কারণ ভিজা গেছে পুরা। কোথা মাছ কোথা? সুজনে একটা নলা, এটা আমিরে মারছে, কিন্তু আর না, এটা আমিরের একটা, হ্যাঁ একটা বাগলে আছে। আর ফয়সাল দেখি মামা তোমারটা, আর দুই দিনটা দেখি না, বৃষ্টির কারণে তো ধরতে পারিনি, এটা সবাই বুঝতে পারছে, বৃষ্টি তো দেখাইলাম তাই না। আবার আরেকদিন ইনশাল্লাহ হইব নাকি? হ্যাঁ দেখি কটা, হ্যাঁ তুমি তো ভালোই ধরছো মিয়া, মাশাল্লাহ, পুটি ধরছো কটা। যে আজকের মতো এখানেই শেষ, কারণ অনেক বৃষ্টি এখানে, এই লেগে চলে যেতেছি। আবার আরেক নেক্সট ভিডিও ইনশাল্লাহ আপনাদের আবার দেখাবো।